নমস্কার বন্ধুরা, প্রমিলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। তো এখানে আমি 8 পিস তেলাপিয়া মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আছে, ধনেপাতা কুচি এবং কালো সর্ষে আমি বেটে রেখেছি। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো আমি কাটিনি, তার জন্য আমি ওদের গায়ে একটু করে কেটে দিয়েছি যাতে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। মাছটা আমার আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল। তো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে একটা থালার মধ্যে রেখে দেব। এইভাবে সমস্ত মাছগুলোকে একে একে ভেজে আমি তুলে রেখে দেবো। এখানে মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে আর একটু তেল দিয়ে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে যে পেঁয়াজ কুচি করেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দিয়ে নুন দিয়ে একটু কষে নেব। এখানে আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না, শুধু একটু সামান্য নুন দেব এবং হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে একটু কষে নেব। তারপরে কষা হয়ে গেলে আমি যে সরষা বাটাটা জল দিয়ে রেখেছিলাম, শুধু জলটা উপর থেকে ছেঁকে নিয়ে নেব। পেঁয়াজটা ভালো কষা হয়ে গেছে। এরপরে আমি সরষা বাটার জলটা উপর থেকে দিয়ে দেবো। এখানে যেহেতু আমার 8 পিস মাছ আছে, তো এখানে আমি একটু জলটা বেশিই দেবো মাছগুলোকে সিদ্ধ করার জন্য। এরপরে দেখুন ঝোলটা ফুটেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দেবো এবং কিছুক্ষণ আস্তে আস্তে করে ফুটতে দিয়ে দেবো এবং উপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা আঁচে ফুটিয়ে এটাকে নামিয়ে রেখে দেবো। দেখুন ঝালটা দেখতে বেশ ভালো হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এবং বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আপনারা।